এই সংসারে প্রতিশোধের জ্বালা বহুত খারাপ হয়। মানুষের মনে যখন প্রতিশোধের জ্বালা জাগে না, তখন সে হিত অহিত, মঙ্গল অমঙ্গল, শুভ অশুভ, সেগুলো আর কিছু দেখে না। আমি কি করছি, কার ক্ষতি করছি, কিভাবে করছি, প্রতিশোধ বহুত খারাপ জিনিস। প্রতিশোধের মধ্যে মানুষ নিজেও কিন্তু জ্বলে ছাই হয়ে যায়, নিজেকেও নষ্ট করে নেয়। প্রতিশোধ এত খারাপ জিনিস। তার জন্য ভগবত ভক্তগণ, জ্ঞানী গুণীগণ, বৈষ্ণবগণ কখনো কারোর প্রতি প্রতিশোধের ভাবনা রাখবেন না। তাহলে কি বলে, তার জন্য নিজের অন্তরে ক্ষমারূপী গুণকে সৃজন করতে হবে। তার জন্য ক্ষমারূপী গুণকে সৃজন করতে হবে। মনে রাখবে, প্রতিশোধ নেওয়াটা বড় কথা নয়, কিন্তু ক্ষমা করাটা অনেক বড় বিষয়। প্রতিশোধ সবাই নিতে পারে, কিন্তু ক্ষমা সবাই করতে। প্রতিশোধ তো একটা পিঁপড়েও নিতে পারে। শত্রুকে কখনো দুর্বল মনে করবে না, শত্রুকে কখনো দুর্বল মনে করতে নেই। প্রতিশোধ যে কেউ নিতে পারে। তুমি যদি মনে করো সে আমার থেকে দুর্বল, কিছু করতে পারবে না, না না না, দুর্বল ব্যক্তিও কিন্তু তোমাকে শেষ করে দিতে পারে। কিন্তু দেখো, ক্ষমা সবাই করতে পারে না। ক্ষমা সেই করতে পারে যার হৃদয় অনেক বিশাল, যার হৃদয় অনেক বড়।